আমার একটা ইমেজ আছে, আর আমি যেনো'তেনো ফ্যামিলি থেকে ভেসে ভেসে ঢাকা শহরে আসিনি। So I have a family, big family. So আমার ফ্যামিলির প্রবলেম হয়। ওর ব্যাপারে কোনো কথা তাকেই জিজ্ঞেস করবেন, কারণ আমি বললে কেউ বলবে যে আমি রিকোয়েস্ট করে সেলফি তুলেছি, আমি বললে কেউ বলবে আমি তাকে অশিক্ষিত বলেছি, আমি বললে কেউ বলবে তাকে আমি এরকম বলেছি, অনেক কিছু মানে জাস্ট কেটে কেটে আসলে এত বাজে করে ফেলে। ডিরেক্টর বা প্রডিউসারই চায় না যে এক নায়িকাকে নিয়ে 4-5 বার কাজ করি, এটা তাদের প্রবলেম, আমাদের না। আমাদের আর্টিস্টদের কোনো প্রবলেম নেই, আমাদের সংকটও নেই। <laughs> হ্যাঁ, আমি এখানে গ্রিন কার্ডে অ্যাপ্লাই করে এসেছি, সো যাব।
একটা ছবিও শেয়ার দিয়েছেন, সেটা নিয়েও কথা হচ্ছে যে কামিং সুন।
আমি শাকিব খানকে নিয়ে কোনো কথা বলবো না। I think you have to ask Shakib Khan, you will get all answer from him. ঠিক আছে, উনাকেই জিজ্ঞাসা করবেন, ওর ব্যাপারে কোনো কথা তাকেই জিজ্ঞেস করবেন, কারণ আমি বললে কেউ বলবে যে আমি রিকোয়েস্ট করে সেলফি তুলেছি, আমি বললে কেউ বলবে আমি তাকে অশিক্ষিত বলেছি, আমি বললে কেউ বলবে তাকে আমি এরকম বলেছি, অনেক কিছু মানে জাস্ট কেটে কেটে আসলে এত বাজে করে ফেলে। সো আমি চাই না যে কোনো কিছু আর এরকম ক্যাপশন কেটে কেটে দিক। আমার ইমেজে প্রবলেম হচ্ছে, যেহেতু আপনারা জানেন I am a doctor, I am a dentist, so আমার একটা ইমেজ আছে, আর আমি যেনো'তেনো ফ্যামিলি থেকে ভেসে ভেসে ঢাকা শহরে আসিনি। So I have a family, big family, so আমার ফ্যামিলির প্রবলেম হয়, সো আমি চাই না। ব্যক্তিগত ব্যক্তিগতই থাক, আমার যে ভালো লাগে আমি তাই করি।
আলোচনা আশা থাকার জন্য।
শেয়ার দেয় সামটাইমস, আমার পেজ থেকেই তারা শেয়ার দেয়, সো এটা আমি জানি না, মানে যা ভালো লাগে আমি তাই করি, এত কিছু ভেবে কাজ করতে ভালো লাগে না।
কবে নাগাদ?
সবাই জানেন যে আমি একজন dentist, I mean I am a doctor, dental surgeon. And এটার সাথে সাথে কিন্তু আমি এটা হওয়ার আগে আমি মিডিয়াতে কাজ স্টার্ট করেছি এবং এটার সঙ্গে আমি বিজনেস করি, আমি একজন বিজনেস উইম্যান। সো আমি এত লম্বা বক্তব্য দিতে পছন্দ কখনোই করি না, যদিও আমি অ্যাঙ্কর ছিলাম, বাট এতটুকু বলবো যে উইমেনদের যে ব্যাপারটা, স্পেশালি আমরা যারা মিডিয়াতে কাজ করছি, আপনারা কেউ ফেক নিউজ করবেন না। ফেক মানে একটা কথা বানালেন, বানিয়ে বলে দিলেন, এটা কাইন্ডলি করবেন না, এতটুকুই। আর দাঁড়াও না, সরি দাঁড়ান। আর মেঘনা আপুকে দেখে সবার মানে কি বলে ইন্সপায়ার্ড হওয়া উচিত যে she is very beautiful, she is very intelligent, very much educated. So আমি এখানে এসেছি অনলি ফর হার, না হলে আমি আসতাম না। কজ আর তার একটা নিশ্চয়ই দেখেছিলাম একটা ব্যাড নিউজ, ওটা দেখার পরে আমি নিজেও প্রোটেস্ট করেছিলাম। সো এগুলো কাইন্ডলি আপনারা, যেহেতু আপনারা সাংবাদিক, আমরা মিডিয়াতে কাজ করি, আপনারাও কিন্তু আমাদের কোনো প্রবলেম হলে আপনারাও আমাদের মানে এগুলো নিয়ে লিখবেন, কথা বলবেন, ভালো ভালো জিনিস লিখবেন, এক্সপেক্ট করবো।
আমরা মিষ্টি আপুকে এখন থেকে ভিন্ন রূপে দেখবো।
বলো।
She is a dentist, can you believe it?
G G, শেষ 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 শেষ।
Shuhi, Shuhi, Shuhi.
শাকিব খানকে নিয়ে আমি কোনো কথা বলবো না। আপনি যদি শাকিব খানকে নিয়ে বা শাকিবকে নিয়ে কোনো কথা থাকে, প্লিজ আস্ক হিম, তাকে ফোন করেন অথবা তাকে প্রেস মিটে আমার কথা জিজ্ঞাসা করেন। You will get you good answer. Thank you.
Social মিডিয়াতে দেখেছি যে আপনার ছবি ভাইরাল হয়েছে শাকিব খানের সাথে প্লেনে ইন্ডিয়া থেকে আসার সময়।
আমার সব ছবি তো ভাইরাল হয় ভাই, what should I do?
সে না না, এই ছবিটাই দেখেছি সোশ্যাল মিডিয়াতে আলোচনায় আছে এখনো, শাকিব খানের সাথে ইন্ডিয়া থেকে মনে হয় আসতেছেন অথবা যাচ্ছেন, সেই বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, আমি যদি এখন বলি তাহলে বলবেন আমি রিকোয়েস্ট করে ছবি তুলেছি, আপনারাই নিউজ করবেন। আমি যদি এখন বলি আমার গুড ফ্রেন্ড, আপনারা বলবেন সে he is very senior than you.
কিভাবে সম্ভব? সো আমি কিছুই বলতে চাই না। He is my co artist, that's all, and he is the mega star and superstar.
এবং।